তাহলে সুমিতা, আপনি এক এক করে অফারগুলো দেখান, কি কি অফার দিচ্ছেন দেখান, আর আমাদের দর্শকরাও দেখুক কি কি তার প্রয়োজন, সে সেই প্রয়োজন মতো পাচ্ছে কিনা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম হ্যাঁ, অফারটা চলবে আমাদের, এই অফারটা চলবে বন্ধুরা, আমাদের অফারটা চলবে বারো তারিখ থেকে ষোলো তারিখ অবধি চলবে। আমাদের দোকানের টাইম হচ্ছে আটটা থেকে একটা, আর আছে চারটে থেকে নটা। এই টাইমের মধ্যে আসলেই হবে, পেয়ে যাবেন। আমাদের প্রথম অফার হচ্ছে গ্লাস।
তো সুমি
গ্লাস থাকছে আপনাদের, দেখুন গ্লাস কোয়ালিটির গ্লাস, একদম এক নম্বর গ্লাস, সুপার এক্স কোয়ালিটির গ্লাস। দেখুন কোয়ালিটিটা সুপার এক্স, যে কোনোটাই কোনো একদম অরিজিনাল কোয়ালিটির সুপার এক্স, যে কোনো জায়গায় যাচাই করে দেখবেন।
সমিতা কি কি দেখাচ্ছে?
গ্লাসটা গ্লাসটা আমাদের অনেক কোয়ালিটি আছে। একটা দেখুন কাভিও মডেলের গ্লাস, এর মূল্য মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পঞ্চাশ টাকায়। এছাড়াও পালস গ্লাস, পালস সিক্স হচ্ছে হচ্ছে six D pulse glass, six D pearl glass, original glass, একদম অরিজিনাল দেখতে পাবেন। আরও কোয়ালিটি আছে গ্লাস, যে কোনো কোয়ালিটির গ্লাস এই নয়, সবই মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। এই একটা গ্লাসের কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে, এই একটা কোয়ালিটি, এও মাত্র পঞ্চাশ টাকা। ইএসডি, ইএসডি এও মাত্র পঞ্চাশ টাকায় কোয়ালিটি পেয়ে যাবেন। আর একটা কোয়ালিটির আছে কাভিও গ্লাস, কাভিওটা কোথায় আছে দেখি, কাভিও
আর বলছি যে গ্লাস তো অ্যাভেলেবেল আছে না, ধরো কোনো কাস্টমার এসে ফিরে যাবে না এখন?
না না অ্যাভেলেবেল গ্লাস অ্যাভেলেবেল পাওয়া যাবে, কেউ ফিরে যাবে না, কেউ ফিরে যাবে না, ফেরত যাবে না।
ক্যামেরাম্যান আপনি একটু দেখান তো এদিকে, দাদা কত ক্যামেরা প্রচুর স্টক আছে, একটু দেখান, একটু দেখান, এই যে দেখান প্রচুর স্টক আছে এইখানে আছে আপনার।
হ্যাঁ হুম, এইদিকে আছে, ওখানে আছে, ওখানে আছে, উপরে আছে, ওই দিকটা একটু দেখে দিন, ওই দিকটা আছে, ক্যামেরার স্টক ফেরত যাবে না, ঠিক আছে, গ্লাসে ফেরত যাবে না কেউ, ঠিক আছে। আমাদের দ্বিতীয় অফার, হ্যাঁ দ্বিতীয় অফার আছে আমাদের ফিলিপ কভার, ফিলিপ কভার দেখুন, আর একটা আমাদের ফিলিপ কভার দেখুন, ফিলিপ কভার হাই কোয়ালিটির ফিলিপ কভার আছে মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকাতেই ফিলিপ কভার পেয়ে যাবেন।
আচ্ছা, দ্বিতীয় আবার কি দিচ্ছেন আপনি?
কালার পেয়ে যাবেন ব্লু, ব্ল্যাক, নব্বই টাকায়, নব্বই টাকায় কোয়ালিটি যেরকম বললাম পেয়ে যাবেন। তিন চার রকমের কোয়ালিটি আছে ফিলিপ কভারেরও পেয়ে যাবেন, সমস্ত পেয়ে যাবেন ফিলিপ কভার। ফিলিপ কভার আমাদের স্টক আছে, এখানে দেখেন স্টক আছে, ভিতরেতেও স্টক আছে ফিলিপ কভার পেয়ে যাবেন, সব কোয়ালিটিরই আছে, দেখতে পাবেন আমাদের, আমাদের ফেসবুক ইউটিউবে সবাই দেখতে পাবেন। এরপর আমাদের অফার এসে যাবে।
দর্শকদের একটু ভালো করে দেখান।
হুম, দেখিয়ে দিন।
দেখুন দেখুন কোয়ালিটি দেখুন, quality number one A quality আছে, ঠিক আছে। এই দেখুন, আপনারা আসুন, এসে যাচাই করে যান, পছন্দ যদি হয় বা ভালো মনে হয় নেবেন, ঠিক আছে?
হুম
এই আশা রাখি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আরও চমক থাকছে, এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ঠিক আছে?
আর তৃতীয় অফার হচ্ছে, তৃতীয় অফার হচ্ছে এই আইপ্যাকি কভার। আইপ্যাকি কভার এর মূল্য মাত্র ষাট টাকায়, কোথাও পাবেন না এটা ষাট টাকা। যে কোনো আরামবাগ বলুন, যে কোনো জায়গায় বলুন, কলকাতা পর্যন্ত একশো টাকা রেট আছে, আমাদের কাছে সেটা পেয়ে যাবেন মাত্র ষাট টাকাতেই। যে কোনো জায়গায় যাচাই করে দেখবেন, মাত্র ষাট টাকায়, ষাট টাকায় সব রকমেরই কোয়ালিটি আছে, পেয়ে যাবেন একদম আইপ্যাকি কভার, সমস্ত মালই পেয়ে যাবেন, সমস্ত কলম পেয়ে যাবেন মাত্র ষাট টাকাতেই, ঠিক আছে?
আরে কি লকডাউন পড়ে গেছে?
ষাট টাকাতেই সমস্ত পেয়ে যাবেন। আর এর সঙ্গে থাকছে সব প্রোডাক্টের তিনটেতেই থাকছে একটা আকর্ষণীয় গিফট। আকর্ষণীয় গিফট হচ্ছে ডাটা প্রোটেক্টর। ডাটা প্রোটেক্টর দেখুন, ডাটা প্রোটেক্টর, ডাটা প্রোটেক্টর মানে হচ্ছে তার কেটে ডাটা কেবিল, কেবিলের যে গোড়াগুলো কেটে যায়, দেখুন কেটে গেছে কিভাবে, গোড়া কেটে গেছে, দেখুন কেটে গেছে, কাটা অবস্থাতেই লাগানো হয়েছে। লাগানোর পর এখন এইভাবেই চলছে এক বছর, আর এরপর আর কোনো কাটে না, ঠিক আছে?
এটা লাগানো থাকলে তাহলে কাটবে না নাকি?
না না তার কাটবে না, না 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 কাটবে না।
এটা লাগানো কাটবে না, তাই তো?
দেখুন আগে সেই জন্য টেপ লাগানোরও দরকার নেই, এইভাবে লিখে নিন।
আচ্ছা আচ্ছা।
মাত্র এটা থাকছে প্রতিটা গিফট, মানে জিনিসের উপরে থাকছে একটা গিফট, আকর্ষণীয় গিফট, প্রতিটা কভারের সঙ্গেই থাকছে, প্রতিটা কভারের সঙ্গেই একটা গিফট। যে কোনো কভার নিন, গ্লাস নিন, যাই নিন, একটা করে গিফট থাকছে। গ্লাসের সঙ্গে একটা গিফট প্রত্যেকজনকেই দেওয়া হবে, প্রতিটা দুটো দেওয়া হবে, দুটো।
ডাটা প্রোটেক্টর প্রত্যেকজনকে দেওয়া হবে, কেউ দুটো গ্লাস নিলে তাকে দুটোই প্রোটেক্টর দেওয়া হবে, একটা নয় দুটোই দেওয়া হবে। আর কিছু বলবেন নাকি?
আর একটা থাকছে মাত্র একটা হচ্ছে ডাটা প্রোটেক্টারের পুরো বড়, পুরোটা পুরোটা দেখতে হবে, হ্যাঁ পুরোটাই লাগানো যাবে মাত্র মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায়।
এটা পুরোটা, আচ্ছা আপনি পুরোটাই লাগাতে পারবেন, তাই তো? পুরোটাই লাগানো যাবে। কত বলছেন এটা? কুড়ি টাকা। আচ্ছা কুড়ি টাকা,
এটা অন্য জায়গায় পাইবেন চল্লিশ টাকাতে, ফেসবুক হোয়াটসঅ্যাপ ইয়ে দেবেন, ফ্লিপকার্টে চল্লিশ টাকা আছে, অন্য দোকানে খোঁজ নিয়ে দেবেন তিরিশ থেকে চল্লিশ টাকা নেবে। আমাদের কাছে পাওয়া যাচ্ছে মাত্র কুড়ি টাকাতেই পেয়ে যাবেন।
ঠিক আছে। আর সে সবই তো বললেন, এবার আপনার নামটা আর দোকানের ঠিকানা যদি একটু বলেন দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হুম নাম হচ্ছে সমীর জানা, ডঙ্গল ব্রিজ, আরামবাগ, হুগলি। জনপ্রিয় মোবাইল, জনপ্রিয় মোবাইল, ডঙ্গল ব্রিজ পেয়ে যাবেন। আসুন আপনারা, এসলে সস্তায় পেয়ে যাবেন সমস্ত কোয়ালিটির জিনিস, এ টু জেডই পেয়ে যাবেন, সমস্ত প্রোডাক্টই আছে, মানে জিনিসপত্র সবই আছে, কভার, গ্লাস, আরও ছবি স্টিকার আছে, হেডফোন আছে, সবই পেয়ে যাবেন।
ওইসব আরও বিষয়গুলো আমরা পরে ভিডিও ছাড়বো, ঠিক আছে?
আরও পরে পরের ভিতরে হ্যাঁ হ্যাঁ হুম।
আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।